যদি প্রশ্ন করা হয় টাকার নিরাপত্তার কথা মাথায় রেখে আপনার কষ্টে অর্জিত অর্থ আপনি প্রাইভেট ব্যাংকে নাকি সরকারি ব্যাংকে গচ্ছিত রাখবেন, একজন সুবিবেচক মানুষ বর্তমান ব্যাংকের পরিস্থিতি বিবেচনা করে অবশ্যই সরকারি ব্যাংকে বাছাই করবেন। কেননা তারল্য সংকট যখন চরম পর্যায়ে ছিল তখনও কিন্তু সরকারি ব্যাংকগুলোতে তারল্য সংকট তেমন মাত্রায় ছিল না, বা প্রাইভেট ব্যাংকগুলোর তুলনায় সরকারি ব্যাংকের তারল্য সংকট খুবই কম ছিল। কাজেই যেসব ব্যাংকে তারল্য সংকট নেই সেসব ব্যাংকে আপনি টাকা গচ্ছিত রাখলে যে কোনো সময় আপনার প্রয়োজন মতো টাকা তুলে নিতে পারেন। কাজেই এই দিক থেকে আপনার টাকা সরকারি ব্যাংকে রাখাটাই অনেকটা নিরাপদ। তাই যারা আপনাদের কষ্টার্জিত অর্থ গচ্ছিত রাখতে চান তাদের জন্য সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট করাটা সবচেয়ে লাভজনক বর্তমান অবস্থার প্রেক্ষিতে। কেননা সোনালী ব্যাংক বর্তমানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে বা বেশি সুদহার দিচ্ছে সোনালী ব্যাংক এফডিআর এ। আর সোনালী ব্যাংকের এফডিআর এর আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনার টাকার কোনো সর্বনিম্ন বা সর্বোচ্চ পরিমাণ বেঁধে দেয়া নাই। আপনারা আপনাদের পছন্দানুযায়ী যে কোনো পরিমাণের টাকা এখানে এফডিআর করতে পারেন। সেটা হতে পারে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, যে কোনো পরিমাণের টাকা। সোনালী ব্যাংক সাম্প্রতিক সময়ে ফিক্সড ডিপোজিটে সুদের হার আরেক ধাপ বাড়িয়েছে এবং বর্তমানে এটি বেশ আকর্ষণীয়। সোনালী ব্যাংক পিএলসি গত দশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে একটি পরিপত্র জারি করেছে, যে পরিপত্রের বিষয়বস্তু ছিল আমানত এবং ঋণ ও অগ্রিমের সুদহার পুনর্নির্ধারণ। এই পরিপত্রের মাধ্যমে সোনালী ব্যাংক সকল ধরনের আমানতের সুদহার পুনর্নির্ধারণ করেছে এবং তারা যে যে ঋণ এবং অগ্রিম সুবিধা প্রদান করে থাকেন তারও সুদের হার বাড়িয়েছে। তো বন্ধুরা, সোনালী ব্যাংকে আপনারা যারা এফডিআর করতে চান, সোনালী ব্যাংকে আসলে তিনটি মেয়াদি এফডিআর করা যায়। তো প্রথমে হচ্ছে তিন মাস ও তদূর্ধ্ব কিন্তু ছয় মাসের কম একটা মেয়াদ, এবং পরবর্তীতে রয়েছে ছয় মাস ও তদূর্ধ্ব কিন্তু এক বছরের কম, এবং পরের মেয়াদটি রয়েছে এক বছর ও তদূর্ধ্ব কিন্তু সর্বোচ্চ তিন বছর। এর যে কোনো মেয়াদে আপনারা এফডিআর করতে পারেন। তো এই তিনটি মেয়াদে কিভাবে সুদের হার পরিবর্তন করা হয়েছে সেটা যদি আমরা দেখি, যে প্রথম মেয়াদের জন্য পূর্বে সুদের হার ছিল সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, বর্তমানে সেটি করা হয়েছে আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট, এবং যেটি ছয় মাস থেকে এক বছরের মধ্যে যে মেয়াদটা, তাতে পূর্বে সুদের হার ছিল সাত দশমিক সাত পাঁচ পার্সেন্ট এবং বর্তমানে করা হয়েছে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। আর পরবর্তী যে মেয়াদ এক বছর এবং তদূর্ধ্ব, কিন্তু সর্বোচ্চ তিন বছর, মানে তিন বছরের উপরে আপনি এই fdr করে রাখতে পারবেন না। তো এই মেয়াদের জন্য পূর্বে সুদের হার ছিল আট পার্সেন্ট বার্ষিক এবং বর্তমানে সুদের হার করা হয়েছে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট। বন্ধুরা, এটি কিন্তু fdr এর ক্ষেত্রে মোটামুটি ভালো পরিমাণের একটা সুদের হার, যদিও বিভিন্ন বেসরকারি ব্যাংকগুলো এর চেয়ে কিছুটা বেশি পরিমাণে সুদহার প্রদান করে, কিন্তু তাও আপনার অর্থের নিরাপত্তার কথা বিবেচনায় সোনালী ব্যাংক হতে পারে fdr এর জন্য একটি উত্তম ব্যাংক। বন্ধুরা, এবারে আপনারা যদি সর্বনিম্ন এক লাখ টাকা ফিক্সড ডিপোজিট করেন তাহলে সোনালী ব্যাংক থেকে মেয়াদ শেষে কত টাকা সুদ পাবেন সেটা একবার দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এক লাখ টাকা যদি তিন বছরের জন্য ফিক্সড ডিপোজিট করেন তাহলে এক লাখ গুণ eight point seven five percent গুণ থ্রি ইকুয়াল টু ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। মানে এক লাখ টাকা ফিক্সড ডিপোজিট করলে সুদই পাবেন হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরপরে কেউ যদি পাঁচ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করেন তাহলে গুণ পাঁচ, এক লাখ একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। পাঁচ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করলে তিন বছর পরে এক লাখ একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা শুধু সুদ পাওয়া যাবে।